সাবুর পোলাও একাদশীতে সুন্দর একটা রেসিপি, তার সঙ্গে নিরামিষ দিনেও কিন্তু খুব সুন্দর খাওয়া যায়। আর তার সাথে সাথে বিকেলের টিফিনেও কিন্তু এই সাবুর পোলাও আর একটু সঙ্গে যদি চা বা কফি থাকে কিছুই আর লাগবে না। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও আছি। তো চলো আজকে তাহলে এই সুন্দর রেসিপিটা share করা যাক। আমি একটু বড় সাবুটা নিয়েছি। দু ধরনের সাবু পাওয়া যায়, যেটা একটা ছোট একটা বড়, কিন্তু এই পোলাওটা বানাতে একটু বড় সাবু ইউজ করলেই কিন্তু সেই পোলাওটা খেতে ভালো লাগবে। তো সাবুটাকে আমি বেশিক্ষণ না, 10 মিনিটের মতো ভিজিয়ে নেব, যাতে বেশি নরম না হয়ে যায় সেটার দিকে ধ্যান দিতে হবে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল দিয়ে আমি একটু সময় ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো ভালো করে ভিজিয়ে রেখে দিই 10 মিনিটের মতো, তারপর আসছি। তার আগে চলো কড়া একটা বসিয়ে দিই। কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো তারপরে দিয়ে দেবো আমি বাদাম। তো বাদাম কিছুটা দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু বেশি করে দিতে পারো বা একটু কম করে দিতে পারো। বাদামটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে। তো এখানে বাদামটাকে আমি ভালো করে ভেজে নিয়ে তারপর এটার মধ্যে দিয়ে দেবো কিছু কাজু বাদাম, যেটাকে আমি একটুখানি ভেঙে নিয়েছি, কারণ আমানটা দিলে ভালো লাগবে না, একটু ভেঙে দিলে মুখে পড়বে না, ওটা বেশি ভালো লাগে খেতে। তো কাজু বাদামটা দেওয়ার পর দুটো বাদামই আমি আরও সুন্দর করে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি আগেও share করেছিলাম হয়তো আমার চ্যানেলে, তো তবুও ভাবলাম আর একবার share করে দিই। তারপর কিশমিশ দিয়ে লাস্টে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এটা আমার সমস্তটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের দিলেও হাত চেটে পুটে খেয়ে নেয়, সত্যি খুব ভালো লাগে খেতে। তো দেখো এখানে দিয়ে দিলাম আর একটু সাদা তেল। আর এখানে আমি আলুগুলোকে একটু মোটা মোটা করে আলু ভাজাটাকে কেটে রেখেছি, একটু মোটা মোটা করে কাটলে কিন্তু খেতে ভালো লাগবে। তো এখন তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলোকে। আলুগুলোকে দেওয়ার পর পরিমাণ মতো একটু নুন দিয়ে সেটাকে আমি এখন ভালো করে ভেজে নেব, নরম করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা কম করে একটুখানি ঢাকা দিয়ে দেব, যাতে আলুটা ভাজাও হয়ে যায় সঙ্গে নরমও হয়ে যায়। দিয়ে দিলাম ঢাকা। চলো এখন একটু সাবুটা দেখিয়ে দিই। তো দেখো এখানে সাবুটাকে ভালো করে জলটাকে ছেঁকে নিলাম। আর সাবুটাকে দেখতে হবে কিছুটা নরম হবে আর কিছুটা শক্ত থাকবে। একদম বেশি নরম হয়ে গেলে এই সাবুর পোলাওটা কিন্তু খেতে ভালো লাগে না, তো একটুখানি শক্ত শক্ত থাকলে ভালো লাগে। আর এখানে দেখো আমার সঙ্গে সঙ্গে ওই ছোটো ছোটো হাত দেখছো না, ওটা আমার মেয়ের হাত। তো আমার সঙ্গে সঙ্গে আমি যেটা করছি দেখো ও কিন্তু ওইটাই করছে। বলছি হাতটা সরা, ও সরাচ্ছে না, ওই আমি যেটা করছি ওইটাই করছে। ওই যখন আমার সঙ্গে থাকবে আমি যেটা করব সেটাই করতে থাকে। যাই হোক চলো সাবুটা ভেজানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর বড় দানা সাবুই কিন্তু নেবে এই পোলাওটা বানানোর জন্য, তাহলে কিন্তু ভালো লাগে। এখানে কথা বলতে বলতে আলুরটা দেখি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ঢাকনাটা তুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দেবো, হালকা হালকা লাল ভাজা হচ্ছে, আর একটু মানে ভাজা ভাজা করে নেব আলুটাকে। তো চলো আলুটাকে ভাজা ভাজা করে নিই। আর এই রেসিপিটা একাদশীর দিনের জন্য কিন্তু খুবই একটা পারফেক্ট একটা রেসিপি। যাই হোক, এই রেসিপিটা আমি আমার পিসির কাছ থেকে শিখেছি। তো তোমাদের আগেও বলেছিলাম। এখানে দেখো আমি এখন একটু লাল লাল করে ভেজে নিলাম, আলুটা ভালো লাল লাল হয়ে গেছে। এখন এটা আর এই সাবুর পোলাওয়ের মধ্যে আলুটা একটু বললাম না, একটু মোটা মোটা করে আলু ভাজাটা কাটলে কিন্তু খেতে ভালো লাগবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই কাঁচা লঙ্কা কুচানো কিছুটা দিয়ে দিলাম। আর যে যতটুকু ঝাল খায় সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা দিতে হবে। যাই হোক, দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে লঙ্কাটাও সঙ্গে ভাজা হয়ে যাবে। আর এখন সমস্তটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম যে সাবুটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার জলটা ভালো করে ছেঁকে নিয়েছি, দিয়ে দিয়েছি সাবুটা। তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, কারণ আলুর মধ্যে আমি নুন দিয়েছি সেই হিসাবে কিন্তু দিতে হবে যতটুকু দরকার হবে। তারপর এখন সাবু আর আলুটা একসঙ্গে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি ভালো করে, সমস্তটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। তো হালকা ভাজা ভাজা হয়ে গেলেই যে বাদামগুলো আমি সমস্তটা ভেজে রেখেছিলাম, কিশমিশ বাদাম, এগুলো সমস্তটাকে দিয়ে দিলাম। আর দেখতে যে কি ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু এরই মধ্যে যখন সাবুটা দিয়ে দেবে এরই মধ্যে এক চিমটে হলুদ গুঁড়োও দিতে পারো, সেটা কালারটা একটু হলুদ হলুদ হবে, ওটাও খেতে ভালো লাগে। আমি আর আমার কাছে হলুদটা দিলে ভালো লাগে না, সেই জন্য আমি দেইনি, আমি মানে এইভাবেই করি, সাদা সাদা দেখতেই আমার ভালো লাগে। তো সমস্তটাকে দেওয়ার পর একটুখানি সামান্য চিনি দিয়ে দেবো, যেহেতু পোলাও সেই জন্য একটু চিনি দিয়ে দেবো, হালকা হালকা মিষ্টি হবে, বেশি না, অল্প একটু দিয়েছি আমি চিনি। তোমরা চাইলে এটা অ্যাভয়েড করতে পারো, আর হালকা চিনি দিলে এই পোলাওটার মধ্যে কিন্তু খেতে ভালো লাগে। তো এখন সমস্তটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর দেখতে যে কী ভালো লাগে জানি না ভিডিওতে তোমরা কতটুকু বুঝতে পারছো। আর যদি এই সাবুর পোলাওটা কে কে খেয়েছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখো এই সাবুর পোলাওটা, খেতে দুর্দান্ত লাগে এই সাবুর পোলাওটা। তো কথা বলতে বলতে এখানে কিন্তু সমস্তটা আমি ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। এখন কিন্তু এটার মধ্যে লাস্টে দিয়ে দেবো একটুখানি ঘি। ঘি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা দুধ চায়ের সঙ্গে যে কী ভালো লাগে, বা কফির সঙ্গেও কিন্তু দারুণ লাগে। তো চলো একটু, আমার তো বেশ ভালো লাগে যে দুধ চার সঙ্গে এই সাবুর পোলাও থাকলে আর কিছু লাগবে না, কী যে ভালো লাগে, সন্ধ্যার টিফিনটা জাস্ট জমে যাবে। আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই সাবুর পোলাওটা দেওয়া যায়, আমার বাচ্চারা তো খুব ভালোবাসে সাবুর পোলাওটা। তার সঙ্গে বাদামটা দেখতেও কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো নামিয়ে নিই। নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল সাবুর পোলাও, যেটা একাদশীর দিনে তোমরা সুন্দর করে খেতে পারো এই সাবুর পোলাওটা। তার সঙ্গে টিফিনেও কিন্তু বাচ্চাদের দেওয়া যায়। তার সঙ্গে বিকেলের টিফিনে কী খাবো কী খাবো না ভেবে একটুখানি সাবুর পোলাও সঙ্গে চা বানিয়ে নিলেই তৈরি হয়ে সুন্দর একটা বিকেলের টিফিন। যাই হোক, কেমন হয়েছে এই সাবুর পোলাওটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও কিন্তু। আর ভালো লাগলে রেসিপিটা একটা প্লিজ সবাই like করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখছো এই ভিডিওটা, চ্যানেলটাকে যদি আমার subscribe করা না থাকে চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা এই ভিডিওটা দেখছো facebook টাকে follow করা না থাকলে প্লিজ facebook পেজটাকেও follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওটাকে প্লিজ সবাই একটা করে like করে দিও। নিরামিষ একদম সাবুর পোলাও খেতে লাগে, যেমন দেখতে লাগে সেরকম কিন্তু খেতেও অসাধারণ লাগে। একবার অবশ্যই না খেয়ে থাকলে এই সাবুর পোলাওটা এইভাবে ট্রাই করে দেখো। আর লাস্টে চাইলে তোমরা একটুখানি হালকা ধনেপাতাও কিন্তু ছড়িয়ে দিতে পারো। যাই হোক, চলো আজকে তাহলে এই সাবুর পোলাওটা দিয়ে ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুবই পছন্দ হয়েছে। যারা নিরামিষ ভালোবাসো বা নিরামিষ খাও তারা কিন্তু খুবই পছন্দ করবে, আর যারা না খাও তারাও কিন্তু এই সাবুর পোলাওটা একবার ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে। একদম ইউনিক একটা রেসিপি, দারুণ লাগে খেতে সাবুর পোলাওয়ের রেসিপিটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও আমাকে একটু, তাহলে আমার খুব ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা কে কোথা থেকে দেখছো প্লিজ একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো কে কে আমার ভিডিও দেখছো। তাহলে চলো এখনকার মতো সবাইকে টাটা।